এই না কথা?
হ্যাঁ হুজুর।
আমি শুনেছি।
হ্যাঁ।
দুসরা আমি ছাড়া এই স্বপ্নের কথা কেউ না শোনে।
কেন আব্বা যান?
এটা খারাপ স্বপ্ন নয়, এটা ভালো।
আব্বা যান।
মানে শুনবে?
হ্যাঁ আব্বা যান।
এখন না।
তবে
মুরব্বীরা বলে, জ্ঞানীরা বলে, দেওয়ালের কান আছে।
আছে।
সকাল হলে ওই জঙ্গলে বাপ বেটায় বেড়াতে যাব, তুমি চুপ চুপ করে শুনে নেবে, আর কেউ শুনবে না।
না আব্বা যান, আমাকে কোনো শোনান না, আমি কানতে লেগে যাব, আপনাকেও ঘুমাতে দেবো না।
নবী সব সইতে পারতেন, শুধু ইউসুফ কান্না সইতে পারতেন না।
আহা।
ওই ইউসুফ, তুমি একান্তে শুনবে?
বলুন। হ্যাঁ আব্বা যান।
দরজাটা খুলে একবার দেখে এসো কেউ কোথায় জেগে আছে কি না।
ঠিক আছে আব্বা যান।
ইউসুফের মনটা তো চঞ্চল, দরজাটা খুলেই ভালো করে না দেখে লাগিয়ে দিয়েছে।
আহা।
ও আব্বা, কেউ নেই, কিন্তু কি আছে জানো?
হ্যাঁ, কি আছে?
নবী সব থেকে যেটা বড় সন্তান, নাম তার ইয়াহুদ।
বা
রাত দ্বিতীয় প্রহরে বার বেরিয়েছে। ইয়াহুদ বলছে, গো আল্লাহ, এত রাত্রে আব্বা ভাই কি বা গোপন কথা বলছে, লুকিয়ে শুনবো আমি।
তাই গো চাঁদি সে মুখেরা কেউ সার মায়া।
ওরে আমার ইউসুফ গুন্ডু
আয়া রে।
মনি বলে কেহ নাই।
তাই গো চাঁদে সে মুখেরা কেউ না।
ও বাবা, কেউ নাই। দরজা লাগিয়ে দিয়েছে, ইয়াহুদ কানটা দরজা লাগিয়েছে। শোনো মানে, ওই যে চাঁদ এসে তোমার কপালের মধ্যে বসে গেছে,
বলুন। গেছে।
1,24,000 পয়গম্বরের মধ্যে তুমি একটা নবী, আল্লাহ তোমাকে নবী করবে।
হ্যাঁ বাবা।
আর সূর্য যেমন তোমার বুকে বসেছে, আমি যেমন বাদশাহ, তুমি একটা বাদশাহ হবে।
হবেও।
আর 10টা তারার সমান কে জানো?
কি?
তোমার ওই সদরা 10টা বড় বড় ভাই।
হ্যাঁ।
মিথ্যা হবে না আল্লাহর কোরআন।
কোরআন।
আর ওরা 10টা ভাই হবে তোমারও গোলাম।
তাই আব্বাজান।
এ তো মানেটা শুনে কলজে ঠান্ডা হয়ে গেল, কলজেটা জুড়িয়ে গেল, দিয়ে আবার সিনের ভেতরে ঘুমিয়ে গেল।
আহা। গেল।
ও জানের ভাই, ইয়াহুদ কথা শুনে বারুদের ঘরেতে জানো আগুন কে লাগাই।
তাই গো চাঁদে সে মুখেরা ইউতার মায়া।
ওরে গুসাতে কাঁপে ইয়াহুদ, দেখছে ভাই এ ঘুমাই।
আয়া রে। আয় গো চাঁদে সে মুখেরা ইউতার মায়া।
আচ্ছা ভাই, আপনাদের গ্রামে মহরম হয়? হয়। শোনেন, 1 তারিখে মোহাম্মদ মোস্তফা আয়েশা সিদ্দিকের সঙ্গে করে নিয়ে বরকত মাতার ঘরে গেলেন। বরকত মাতার ঘরে বসে রয়
ও
আল্লাহর বাণী শোনাচ্ছেন নবী, বেটির ঘরে মেহমানি করছেন নবী।
ও
পলকের মধ্যে জিবরাইল এসে যায়।
তাই গো চাঁদে সে মুখেরা ইউসার মায়া।
জিবরাইল রে আবার এসে গেল,
আয়া আয়া রে I go.
এইবার সালাম দিয়া, আর সালাম দিয়ে কি দিয়েছে জানো?
কি দিয়েছে
এক টুকরো সাদা কাপড়।
বাবা?
কানে কানে বললেন যা বলার, আর একটা সাদা টুকরো কাপড় দিলেন।
হ্যাঁ দিলেন।
মোহাম্মদ মুস্তফা আকায় নামদার সেই তারিখে সেই কাপড়ের অংশটা ছিঁড়ে চার খণ্ড করলেন।
হ্যাঁ
এক খণ্ড দিলেন মাওলা আলী, বাবা তুমি এটা রাখো। এক খণ্ড দিলেন মা ফাতেমা, তুমি এটা যত্ন করে রাখবে। এক খণ্ড দিলেন বয়ম হাসান আলীকে, নাতি এটা তুমি যত্ন করে রাখবে।
ও বাবা।
আর এক টুকরা নিজে রাখলেন যত্ন করে। জিজ্ঞাসা লাগে না? ফাতেমা বলছে, গো আব্বা, আমরা পাঁচজন মানুষ, চারজনকে দিলেন, আমার ছোট ইমাম কেন পেল না গো?
ও I go চাঁদ সে মুখেরা ইউসার মায়া।
ও গো আমার আব্বা হযরত,
আয়া আয়া রে I go চাঁদ সে মুখেরা ইউসার মায়া।
এটা কি বা দিলেন? এটা কি দিলেন, কেন দিলেন? আর চারজনকে দিলেন, কলিজা বর্ণনা, আমার ছোট ইমাম কলিজার টুকরাকে কেন দিলেন না? নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, বেটি রে, ও মা ফাতিমা, তোমাদের কি দিলাম জানো?
ও ও
এটা হচ্ছে কাফনের কাপড়। তাহলে কাফনের কাপড় আমরা চারজন পাইলাম, আমার ছোট বেটা পেল না কেন? বলছে, বেটি রে, কাফনের কাপড় তাই দরকার হয় যার জানাজার হয়, যার মাটি হয়, সেই তো কাফন পাই। তোমার ছোট ইমামের মাগো কি করাবি?
আয়ে গো চাঁদে সে মুখরা কেউ সরে মায়া।
মৌলা আলী বলছে, হুজুর আমি থাকতে আমার সন্তানকে খারাপই করবে? বলছে, বাবা তুমিও সেদিন থাকবে না। মা বলছে, আমি? বলছে, তুমিও থাকবে না, আমরা কেউ থাকবো না, শুধু তোমার ছোট ইমামই থাকবে। তো ছোট ইমাম বলছেন, তখন 2 বছরের সন্তান ভাই, বলছে, নানা আমার জন্য কাঁদার জন্য কেউ থাকবে না?
হ্যাঁ
বলছে, নাতি থাকবে।
কে গো?
কে থাকবে?
কে থাকবে?
বলছে, কিয়ামত পর্যন্ত একদল থাকবে, তারা তোমার নামে হাই হোসেন হাই হোসেন বলবে, মাতম গাবে, ছাতি মারবে,
হ্যাঁ
চোখের পানি ফেলবে, একদল চিরদিন থাকবে।
হ্যাঁ
তো নানা তুমি তাদের জন্য কি করবে? ছোট 2 বছর ছেলে তো নানা গলা ধরেছে, বলছে, নানা আমার জন্য যারা চোখের পানি ফেলবে তুমি তাদের জন্য কি করবে?
বলছে কাল কিয়ামতের মাঠে তোমার নামে এক বিন্দু চোখের পানি যদি কেউ ফেলে, সেই দিন সেই চোখগুলো কাঁদবে না, সেই চোখগুলো হাসবে। আর আমি সেই চোখগুলোকে দেখে দেখে নিয়ে গিয়ে আমি জান্নাতে সুপারিশ করার দায়িত্ব আমি নিলাম। মাকে বলছে, মা তুমি তাদের জন্য কি করবে?
ও
বলছে কি করবে জানো?
কি করবো?
কি করবে জানো? তাই জান্নাতে চাবি আমার হাতে আছে, আল্লাহ তাআলা দয়া করে আমাকে দিয়েছে গো।
আই গো চাঁদ সে মুখেরা ইউসার মায়া।
বড় ভাই হোসেন আলী তুমি কি করবে? বলছে আরো সে ছায়ার মধ্যে আমি সেই হাসা চোখগুলোকে ধরে, খুশি করা চোখগুলোকে ধরে ধরে আমি সেই আরো সে ছায়ার মধ্যে বসাবো। তাই তো কিয়ামত পর্যন্ত হাই হোসেন হাই হোসেন একদল বলতে থাকে,
আই গো চাঁদ সে মুখেরা ইউসার মায়া।
আর একদল বলে বাবা ওটা সেরেক বেদাত।
আয়া রে হায় গো চাঁদ।
এই
হ্যাঁ
আজ হোসেন হাসান আছে, তার সিলসিলা জারি আছে। আজ এজিদ আছে, তার সিলসিলা জারি আছে।
আছে নেই আছে।
এজিদে মুসলমান যারা পাঞ্জাতনের প্রশংসা করতে তারা চাইবে না।
হায় গো চাঁদ সে মুখেরা ইউসার মায়া।
ওরে কে বা জানে, কে বা জানে। এই তোমাকে বুঝে নিতে হবে, ক্যাম্প করে যার পায়ে কোনো কুষ্ঠ হয় জানতে হবে অন্য বটে।
আয়া রে ও
পাঞ্জাতনের প্রশংসা করতে যার কষ্ট হয় জানতে হবে অন্য বটে।
ও
এজিদি মুসলমান, হোসেনে মুসলমান জেনে নিতে হবে।
আয় গো চাঁদ সে মুখেরা ইউসার মায়া।
ওরে আল্লাহ আল্লাহ বটে, কেবা কেবা অমুনাফেক।
আরে হায় গো চাঁদে সে মুখরা কিউ সরমা।
মায়া।
এই তোরা ঘুমোবি?
হ্যাঁ
আসমান জমি ভেঙে মাথায় পড়েছে।
কি হলো বে? কি হলো? এ দেখবে বাঘে ছাগলি পলাইলো নাকি? দেখবে না ছাগল বাগলি পলাইলো দেখ।
আব্বা স্বপ্ন দেখেছি ভাই নবী হবে।
হ্যাঁ তোর স্বপ্ন দেখেছিস নাকি? আবার নিয়ে এসো শোনা, বাজার খারাপ।
ও যে টাকা যে দিয়েছে তার নাম আরমান, আমার খাল্লার হাতে পাঠিয়ে দিয়েছে।
তো তোর লিয়ে আইগা, তোর মায়ের কাছে কান গা।
এই
এই
ইসু ভাই স্বপ্ন দেখেছে, আব্বা মানে বলছে ইসু ভাই নবী হবে।
হবে এ আলগা, আমাদের কপাল কি ভালো বে।
কেন রে?
আব্বা নবী, এদিকে ভাই নবী হবে।
হ্যাঁ ভাই নবী,
যত পারবি পাপ কর,
পাপ কর, পাপ কর।
তুই বুড়োগুলোকে মারবি আর আমি বুড়িগুলোকে মারবো। আমি বুড়িগুলোকে মারবো বলে ডাললে কেন কলাই দিলি বল?
টুটি তো পাতে মেরে দেবো। আর পাপ করলে তো ওইদিকে বাপ দিবার ভাই টেনে নিবে।
তোদের রাগ হলো না?
না।
ইসু ভাই পাস হবে আর আমরা সে বাগাল ছাগল ছেড়ে ছাগল চড়াবো।
আরো ডিমান্ড ধরবে, পাপার কারবে পাপার কার, আবার বাচ্চা হবে আমাদের বাপ, আবার ভাই হবে আমাদের বাপ।
পাপার পাপার কি রে পাওয়ার?
পাপা হ্যাঁ ওইটুই আর কি।
রাগ হলো না?
কেন হবে?
শোন,
কি?
ইসুফ নবী হবে, ইসুফ বাদশা হবে, আর 10টা তাহলে ইসুফের পায়ে সালাম দিয়েছে, আমার এই 10 ভাই ইসুফের গুলাম হতে হবে।
হ্যাঁ হ্যাঁ দিয়েছে। হ্যাঁ আরে বাবা রে, ও মা গো, কমরটু জুড়ি গেল রে। ওরে বাবা রে।
আমি ভাই কি করবো জানিস?
কি কেন?
আমি গোলামি করবো।
এ ছোট ভাই, তুই গুলামি করবি? হবে তোরা গুলামি করা জাত নাকি বে, তাই গুলামি করবি? ওবে গুলামি কি করব? আমাকে কি কাজ দিয়েছে শুনি কেন একবার?
আমাকে বলি তুই তো পাতলা পাড়া, আমার পাশে বসে একটু হা করবি, আর শরবত তুই একটু খাবি, আমাকে একটু খাবি।
হ্যাঁ হ্যাঁ, আমার কাজটা বেশ ভালো।
আর এ হচ্ছে গমস্তা, আর তোর কাজটা ভাই খুব কঠিন।
হ্যাঁ আমাকে দিবে যে আমি ওদের বড় গাধা, আমি তোর বড় গাধা লই শালা, আমার বুদ্ধি নয়। আমার
গাদা লয় দাদা, ইসু ভাই পায়খানা ফিরবে আর তিনটে তোকে মাঠে ফেলে আসতে।
শালা কত বড় খারাপ কাজ বলো দেখিনি, গু ফেলার এই আমি যখন তোদের বড় গাই, বড় ভাই, তখন ছলে বলে কৌশলে ওকে আমরা মেরে দেব।
ভাই ভাই ভাই,
তোরা সবাই মিলে খালি আমার মুতে মুত দিবি।
এই মুতে বলে মতে মত।
হ্যাঁ বলো।
ও বড় ভাই, ইসুফকে আব্বা তো নয়ন ছাড়া করে না, কিভাবে মারবি?
করে না, ঠিক কৌশল করে নেবো ইসুকে ছল।
ছলে বলে তাহলে দেখি
হ্যাঁ বেশ বেশ, তাই কি বলছে? ওরে কোন কোন ফুলে কোন কোন নবী পয়দা হলো রে, ওরে কোন কোন ফুলে কোন কোন নবী পয়দা হুয়া রে, আমার দিলের ভিতরে আছে দিল খুশের বাগান, আমার দিলের ভিতরে
আছে দিল খুশের বাগান আমার দিলের ভেতরে,
ইসুফগুলো উনি খেলছে, আবার লক্ষ্য করে নেয়।
হ্যাঁ
ও জানের ভাই, দূর থেকে ইয়াহুদ ইশারা করে ডেকে নেয়।
আমার দিলের ভেতরে খুশের বাগান, আমার দিলের ভিতরে।
আছে দিল খুশের বাগান
ও বড় ভাই, আমাকে ডাকছো?
ও বেশ শালা, ও বাবা রে, পায়ে পা দিলে বেশ শুনবাই সব।
আমি গরু নাকি ভাই? তুই কোলে তুলে দিতে পারলে না?
আবে কলি তুলি না, অত জোর, অত ছোট ছেলে।
ও বড় ভাই, তোমরা কি খাওয়া এত তোমরা মোটা হও কি করে?
হ্যাঁ Kilo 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 boxing কর।
আমার হাতে লাগবে ভাই।
হ্যাঁ অবে তুই কি খাস?
সকালে উঠি, মুখ ধোয়ার পরে 12 ঘন্টা ডিম, কফি দুধের চা।
হ্যাঁ হ্যাঁ, মা গো, গ্যাস হয়ে গেল গো। আর কি?
10টার সময় ফলের নাস্তা।
ফলের নাস্তা আমরা সকালবেলায় খাই লাইবে হবে, ছাগল চড়াইতে যাবার আগে এক জামবাটি লাল চা দেয়, আর সেই লেরুয়ার ভাই ফাঁপা গুদা গুদা এমনিকে চাইয়ে ফেলে দিয়ে, আর ফাঁপাটা সে ফুললে এত বড় হয়ে যায়, আর সে ঘরে মা চামচ রেখে দিয়েছে, বেলচার মতো ফ্যাচ করে মারবো, মুখে ভরবো, কপ কপ খেয়ে দিয়ে।
ফল
আর আবে ফলটা কি খাস?
কত তো নাম জানি না, আপেল, বেদানা, কিশমিশ।
মিস মিস, এই ওইগুলো ফল হলো গোদানা বেদানা, ওইগুলো ফল
কিশমিশ এর থেকে দামি ফল তোমরা খাও,
দামি, খাবি তার সঙ্গে সঙ্গে টাটকা রক্ত রক্ত হয়ে যাবে।
মোটা হবো।
হ্যাঁ, প্রথম ফলটা হচ্ছে, আবে ওটা লয়, প্রথম ফল হচ্ছে জাম।
একটা নাম বলবো, বৈদ্য করছো যাও।
ওই জামটা আবার খাবার নিয়ম আছে।
হ্যাঁ কেমন?
প্রথমে ধরেলে
5 কেজি ভরে দিলাম, দিলাম, চাকরি দিলাম। ও বড় ভাই, আমি যাব, বলার কি দরকার, ফল খেয়ে আবার চলে আসবো। আবার যদি না ছাড়ে তখন কি করবো? ও বড় ভাই, আব্বা এত স্নেহ ভক্তি পেয়ার করে, কান্দন তো ভুলে গেছি, কান্দন তো মনে নেই এইটুকু, তখন কুয়া কুয়া করে ওইটা বলবো। ও জানের ভাই, ইসুফ জানে না আমাকে মেরে দিবে তাই আমার জেলের ভিতরে।
আমার দিলের ভিতরে আছে দিল খুশের বাগান, আমার দিলের ভেতরে
ওরে আব্বা আব্বা বলতে বলতে ওই আমার ইসুফ চলে যায় আমার জেলের ভেতরে।
আয়া রে যায় আমার দিলের ভিতরে আছে দিল খুশের বাগান, আমার দিলের ভিতরে,
ইসুফ গুণমণি, তুমি কি বলতে চাও?
আমি একবার ভাইদের সঙ্গে বনে যাব ফল খেতে, ছাগল চড়াতে।
ও বাবা, তোমার গুলে ফুলের গোলাপ ফুলের মতো চেহারা এ রোদে মলিন হয়ে যাবে, যেও না, তুমি ফল ফল যা খাবে এখানে খাও,
হ্যাঁ আব্বাজান যাবে না? না আব্বাজান আমি যাব, যাবো আব্বাজান।
একান্তি যাবে। এসব করছে আরে হাই, এখন নবী দেখো সইতে করতে পারে না আমার।
আমার দিলের ভিতরে আছে দিল খুশের বাগান, আমার দিলের ভিতরে
ওরে রাগম্বিত এক নবী ওই আমার বড় ভাইকে কয় আমার দিলের ভেতরে।
আয় আহারে আয়, আমার দিলের ভিতরে আছে।
ও বাবা ইয়াহুদ, আমার ইসুফ একটু আড়ি করছে, একটু জঙ্গল থেকে ঘুরিয়ে তোমাদের জানাই আমি 10 বেটার হাতে ইসুফকে
হায় বলুন। হ্যাঁ আব্বাজান বেশ। ওহো আয়, আমার দিলের ভিতরে আছে দিল খুশের বাগান, আমার দিলের ভিতরে।
আছে দিল কোষের বাগানে আমাদের।
দেখুন এইটুকু ভুল, আল্লাহ হাতে শুনতে হয়, সে যে নবী বলে ফেলেছে আমি 10 বেটা হাতে শুপে দিলাম।
আহা।
আরো সে থাকে আল্লাহ ওদের আগমিত হয়।
ও আয় আমার দিলের ভিতরে আছে দিল খুশের বাগান আমার।
দিলের ভেতরে,
বাহ নবী, আমি তোমাকে 10 বেটা দিলাম, আমি তোমাকে নবী বানালাম, আমি তোমাকে রাজ্য দিলাম, তুমি আমাকে বার নিলে না, আমার হাতে শুপলে না।
ও আহা।
দেখি দেখি ইয়াকুব কেমন করে আজকে বেটা ফেরত পাও।
ও আয় আমার দিলের ভিতরে আছে দিল খুশের।
খুশের বাগান আমার দিলের ভিতরে,
হ্যাঁ
চাপ, আমার কাঁধে চাপ।
বাহ, হ্যাঁ চ ছাগল তারা।
এই নয় ভাই, তোরা বড়িগুলো তাই তাই নিয়েছে, কুলাকুলি মারামারি করছে, ইউসুফকে টানাটানি।
ও আয় আমার দিলের ভিতরে
দিলের ভিতরে আছে
ওরা অতি ভালোবাসা মাগো, বুঝি চোরে লক্ষণ হয়।
আয় আহারে আয় আমার দিল।
দিলের ভিতরে
আর ওই বনে যাচ্ছে আর কি বলছে গো নবী আমার কি বলছে?
বলো বলো,
ওই ইসুফ করি মানা বাবা কি না নে জঙ্গলেতে যেও না।
ধারে ধারেতে যাই গো ইউসুফ, ওই আমার ধীরে ধীরে।
আয় আহারে আয় বাবা কি না নে জঙ্গলেতে যেও না।
মমিন আর মুনাফিক কতটুকু তফাৎ জানেন? মুখ আর মন। মুখে বলে এক কথা, অন্তরে করে আলাদা। মুখে কথায় মনের কথায় জানে মুখে যার মিল নাই সেই মুনাফিক। এই ইসমাইল কাল্লা কুরবানি থেকে রেহাই করে নাই? কুরবানি হয়েছে, ধার পড়ে গেছে, কাটে নাই।
কাটে নাই।
ইব্রাহিমকে আগুন থেকে বাঁচায় নাই? বলুন এবার বিচার করে হোসেনকে কারবালাতে কেন করিল জবাই বাবা? আমার মতো জ্ঞানী যারা তারা তো আমরা জিজ্ঞাসা করতেই পারি, তবে কি ইব্রাহিমের থেকেও হোসেন উত্তম নয়? তুমি তার দিকে বাঁচাইলে, এর বেলায় কি তুমি ঘুরিয়েছিলে? ব্যাপারটা কি? এই কথাটা পাঁচুরে কে বলবে? এই কথাটা সঠিকটা কে বলবে? জানা আছে? এ কথা ক্লাস করে না, শুধু শিরক বেদাত করে, শুধু জাহান্নামের লোভ, জাহান্নামের ভয়, জান্নাতের লোভ দেখায়
বাবা কি না নে জঙ্গলেতে যেও না।
একটা কারণে ইমামকে শহীদ হতে হয়েছে। ভালো করে শুনে রাখেন, মমিন আর মুনাফেক চিনার জন্যে কত দাড়িওয়ালা লোক ছিল, কত হাফেজ ছিল, কত কারি ছিল, কত মুফতি ছিল। তারা ফাতোয়া দিচ্ছে যে যাও যাও, হোসেনকে কারবালাতে শহীদ করা জায়েজ, জোহর নামাজ পড়ে চললে আসর নামাজ এসে পড়বে, ইমাম মাত্র সঙ্গে আনবে। নামাজকে জবাই করে নামাজ পড়ছিস, তোদের জানে লজ্জা নাই বাবা।
হায় বাবা কিনানে জঙ্গলেতে যেও না,
মমিনার মোনাফেক দেখো ওই আলাদা হইল।
হায় আরে হায় বাবা কিনানের বনে তুমি যেও না।
বিরাট একটা বট বৃক্ষ, ইসুফকে ঠুককে নামে যায় ইউসুফ বস।
কি হলো? কি কি ভাইজান?
ওরে আমার ইউসুফ গুণমণির কলিজা শুকাইয়া,
ও হায় বাবা কিনানে বনে তুমি যেও না।
ওরে আমার গাছতলের মধ্যে ঠপ করে কেমন ঠুকে বসিয়ে দিল।
দিল।
ইউসুফ তুমি বসো বসো, তোমার জন্য আমরা ফল আনতে যাচ্ছি, চলো চলো।
চলো।
খেপার মতো ইউসুফ আমার বসে গেল রে ভাই।
আয়
দশ ভাইয়ের চোখে যেন আগুন জ্বলছে, চোখে পানে আর তাকাইতে পারে। ছুটতে ছুটতে দশ ভাই একটা কাঁটার বনে গেল।
গেল।
কেউ শিয়াকুলের কাঁটা, কেউ বেলের কাঁটা, কেউ কয়েতের কাঁটা ভেঙে নিল।
নীল।
গোল করে ইউসুফকে আমার ঘুরিয়া দাঁড়াই। ইউসুফ বলছে, গো বড় ভাই, কখন ফল আনতে গেছো, আজকে ফল দাও গোয়া।
আয়
ইয়াহুদ বলছে, বাড়াও বাড়াও, তোমার হাত দুটি বাড়াও দেখি ওগো, তোমাকে জন্মের মতো ফল খাইয়ে দেবো ইউসুফ গুণমণি রে, আর কোনোদিন ভোগ পিয়া লাগবে না রে। তবু চাঁদের মতো হাত দুটি যেমন যেমনই বাড়াই, ওরে একসঙ্গে 10টা কাটা চাবুক কেমন ঘুরিয়ে মেরে দিল রে। আমায় আর মেরো না ও বড় ভাই, আমি তোমাদের পায়ে ধরি। লাজু কব তোর আমার গো সইতে না।
আরে
কোথায় রইলে আব্বাই আমার, একবার এসো ধরে
দোরে আরে
ওগো তোমারও কোলে টুকরা পায়ে দিল।
মেরে আয়া আহারে
আসবার কালে আব্বা হুজুর আমায় করেছিলেন,
মানা
মায়ের কথা না শুনে আজ ঘটলো রে যন্ত্রণা।
সোনায়া আরে
রক্ষা করো ওগো আল্লাহ তুমি রহমান,
আরে।
কে গোনা করেছি বড় ভাই এত রাগ করো। ফুলের শরীর যার রূপ দেখলে চাঁদ সূরজ লজ্জা পায়, সেই শরীরে মার খেতে পারে?
আহা।
দু চার বাড়ি মেরেছে মাত্র, কাতলা মাছ তোর পানো হচ্ছে। আল্লাহ বলে, জিব্রাইল, দোষ করলো ইয়াকুব, ইসু তোমার দোষ করে নাই,
হুজুর আলা, হ্যাঁ, তা তো নয়।
করে না, করে না।
যাও কুদরতি দ্বারা থেকে দমটা বন্ধ করে দাও।
আহা,
এরা দেখছে মরে গেছে, এই ইসু ভাই মরে গেছে, মরা কাকেও মারে না, এই পোশাকটা খুলে নে, দুই বগরি জবাই করে রক্ত লাগিয়ে দে।
হ্যাঁ, তাই তো, ঠিক, বেশ।